স্বরসন্ধি, হ্যাঁ, স্বর মানে স্বরবর্ণ যেগুলো থাকবে। এখন স্বরসন্ধি যেমন আমরা একটা উদাহরণ দিই, যেমন নবান্ন, নবান্ন এটা একটা শব্দ, ঠিক আছে? এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি বের হবে? নব যোগ অন্ন, এই যে নবান্ন, মানে এখানে ও আছে, এখানে ও আছে একটা, আর এখানকার ও, এই দুইটা ও, অ এবং ও মিলে হয়েছে কি আ। এর আগে যে আমরা পড়লাম, দেখলাম এই যে আকার হয়েছে, অ যোগ অ মিলে আ, নবান্ন। এরকম নবান্ন, পরান্ন, কিংবা ইয়া তোমার হলো বিদ্যালয়, হিমালয় ইত্যাদি এরকম স্বরসন্ধি উদাহরণ আমরা পাবো। যাই হোক, আমি আজকে যেটা বিষয় আলোচনা করতে যাচ্ছি, স্বরসন্ধির যেগুলো সূত্র খুবই সহজ এগুলো বাদ, যেগুলো ক্রিটিক্যাল, যেগুলো কঠিন, এগুলোর মধ্য থেকে আমি ম্যাজিক্যালি যে কঠিন যে বিষয়গুলো আছে এরকম আমি তিনটা সূত্র আবিষ্কার করেছি। এই তিনটা সূত্র যদি আমরা ভালো করে মনে রাখি, মানে এটার জন্য একটা টেকনিক আছে, কৌশল আছে, কৌশল অ্যাপ্লাই করলে তাহলে স্বরসন্ধির সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তার মধ্যে technique number one, technique number one, technique number one হলো, টেকনিক নাম্বার ওয়ানে হচ্ছে যে আমরা যে সকল শব্দের মধ্যে স্বরসন্ধি যে সকল শব্দে আমরা জ ফলা দেখব, জ ফলা, এই যে অন্তস্থ জ ফলা, অন্তস্থ জ ফলা কোনটা? এই যে এরকম করে যেটা দেওয়া আছে, এটা হচ্ছে অন্তস্থ জ ফলা। যে সকল শব্দের মধ্যে এই জ ফলাটা পাবো, সন্ধিজাত শব্দ বা সাধিত শব্দের মধ্যে, ওই জায়গায় জ ফলার থাকলেই হান্ড্রেড পার্সেন্ট আমরা জ ফলার সমান রস্বইকার দিতে ভুলবো না, রস্বইকার, রস্বইকার দিতে ভুলবো না। আচ্ছা, উদাহরণের মাধ্যমে বেশি, যেমন একটা কঠিন শব্দ ব্যবহার করি, শব্দটা হচ্ছে যেমন এই যে অত্যন্ত, এরকম একটা শব্দ, ঠিক আছে। তারপর আরেকটা কঠিন শব্দ দিই, যেমন পর্যন্ত, এরকম একটা শব্দ। তারপর আরেকটু কঠিন শব্দ দিই, যেমন নদ্দম্বু, ওরে বাবা কি শব্দ এগুলো। তারপরে যেমন ইত্যাদি, এই শব্দগুলো, ঠিক আছে। আচ্ছা, এই কয়েকটা আগে বিশ্লেষণ করি। এরকম যদি দেখি, পরীক্ষায় তো আমাদের সন্ধি শব্দ অর্থ আমরা জানি যে সন্ধি শব্দ অর্থ মিলন, কিন্তু মিলনটা আমাদের কি করতে বলে? পরীক্ষার মধ্যে মিলনে থাকে না, পরীক্ষায় মিলনকৃত শব্দ দিয়ে দেয়, বলে যে এটা বিচ্ছেদ করো। তার মানে সন্ধি আরেকভাবে বলা যায় যে সন্ধি কিন্তু বিরহ, বিচ্ছেদ, না পারলে তো আরো বিরহ পারে যাবে। যাই হোক, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে জফলা আছে, জফলা থাকলে কি দিব? ই দিব। তার মানে আমি এই ও এর জায়গায় ও দিলাম, মানে আমার তো কাজ এইটুকু, ঠিক আছে? তাহলে ও এদিকে কোনো দোষ নাই, এদিকে যা আছে তাই। তাহলে ও এর জায়গায় ও দিছি, তো এর জায়গায় তো দিছি, অতি, মানে এই পর্যন্ত আমরা শব্দটাকে দুই ভাগে ভাগ করি। তাহলে এই যদি দুই ভাগে ভাগ করি তাহলে আমাদের প্রথমে হচ্ছে অতি যোগ, আর যে যখন কোনো স্বরধ্বনি পাওয়া যাবে না খুঁজে, তখন কিন্তু এটা অ থাকে, মনে করতে হবে এটা অ আছে। এই যে অত অ, মানে এখানে একটা অ উচ্চারণ হচ্ছে, তার মানে অ, আর এই দন্ত নয় তো যা ছিল তাই দিয়ে দিলাম, অত্য। এরপরে দেখি, এরপরে আরেকটা, এই যে প আছে, প এর জায়গায় প দিলাম। তারপরে এই যে অন্তস্থ জ, জ মানে জ অথবা জ ফলে এর যে কোনো একটা যদি থাকে তাহলে কিন্তু রস্বইকার, এই যে তাহলে এই যে জ দিয়েছি, তার মানে জ এর পরিবর্তে মানে জটা বাদ, এটা এখন বাকি। রেপ আছে, রেপের পূর্ণরূপ দিতে হবে, তাই না? তাহলে এই যে র দিয়ে দিলাম, রেপের পূর্ণরূপ কি? মানে র থেকে রেপ হয়েছে, তাই না? তার মানে এই যে জ আছে, এই জ এর পরিবর্তে ই দিলাম, তাহলে পরি। তারপরে এইখানে অ একটা উচ্চারণ হয়েছে, এই জন্য সরিয়, তারপর দ্বন্দ্ব নয়, এই হয়ে গেল পর্যন্ত, পরিযোগ অন্ত মিলে হয়ে গেল পর্যন্ত। একইভাবে এই যে দয়ের সঙ্গে একটা জ ফলা আছে, আমাকে জয়ের পরিবর্তে লিখতে হবে, তার মানে এই পর্যন্ত একটা আলাদা শব্দ আমি লিখবো আগে, এই যে ন দ নদ, আর এই দয়ের সঙ্গে যদি জ ফলা ছিল, জ ফলার পরিবর্তে রস্বইকার। তো এখন এখানে প্রশ্ন হলো যে নদী বানান কি রস্বইকার দিয়ে হবে না দীর্ঘ দিয়ে হবে? আমাদের আবার খেয়াল রাখতে হবে যে বানানটা ঠিক হচ্ছে কিনা। যদি বানানটা রস্বইকার হয় তাহলে রস্বইকার দিব, দীর্ঘইকার হলে দীর্ঘইকার দিব। তার মানে এখানে আমরা নদী বানান দীর্ঘইকার দিব, ওকে? তো নদী, আর এখানে একটা অ আছে, তাহলে অ দিলাম, তারপরে ময় ব যা আছে ময় ব দিলাম, রস্বইকার। এখন তোমরা বলতে পারো স্যার এখানে আপনি তো রস্বইকার লিখছেন, হ্যাঁ, কেউ যদি এটা রস্বই মানে ই উচ্চারণ হচ্ছে কিনা, হ্যাঁ ঠিক আছে, নদী ই উচ্চারণ হচ্ছে, এই জন্য এটা তো উচ্চারণের ক্ষেত্রে আমি রস্বইকার লিখছি, তোমরা এটা দীর্ঘ ইকারও লিখতে পারো, যে শুধু রস্বইকার না দীর্ঘ ইকারও যদি থাকে তাহলেও একই কথা, ওকে, শব্দ বিশেষে। এবারে আমরা দেখি আরেকটা, এই যে রস্বইয়ের জায়গায় রস্বই দিলাম, তো এর জায়গায় তো দিলাম, জ ফলার পরিবর্তে রস্বইকার দিলাম, আমরা জানি ইতি বানানে রস্বইকার হয়। তারপরে এখানে একটা আকার আছে, আকার থাকলে পূর্ণরূপে লিখতে হবে, এর আগে বলেছিলাম দরসিকার দি, ইতি প্লাস আদি হয়ে গেল ইত্যাদি। এরকম যত কঠিন শব্দ আছে, যে কোনো শব্দ আমরা যদি সন্ধি বিচ্ছেদ করতে চাই, জ ফলা থাকে অথবা অন্তস্থ জ থাকে, তাহলে নিশ্চিন্তে এই টেকনিক নাম্বার ওয়ান দিয়ে অন্তস্থ জ এটাকে এই জন্য লিখেছি যে অন্তস্থ জ অনেক সময় থাকতে পারে, অথবা এর সংকেত, এর সিম্বল, এর ফলা, এই জ ফলাও যদি থাকে তাহলে আমরা হ্রস্বইকার অথবা দীর্ঘইকার। টেকনিক নাম্বার দুই হচ্ছে, যদি কোনো শব্দের মধ্যে এই যে দেখো এরকম কিছু শব্দ আছে না, আগে শব্দটা দেখেন, যেমন একটা শব্দ আছে, এই যে শব্দ লিখি আমরা স্বাগতম, স্বাগতম শব্দ লিখেছি স্বাগতম, এটা সত্য, কিন্তু এই শব্দটা আসলে কি বানানটা সঠিক আছে? এটা বানান কিন্তু ঠিক না, এটা আমরা প্রচলিত স্বাগতম বলি, ঠিক আছে, কিন্তু স্বাগতম বানানটা ঠিক না। আচ্ছা দেখি কেন ঠিক না, এটা সন্ধি বিচ্ছেদ করলেই আমরা বুঝতে পারবো। তাহলে বানান নির্ভুল করার জন্য সন্ধি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন যদি কোনো শব্দের মধ্যে এরকম এই যে এটাকে আমরা বলি বফলা, দন্তস্বরের সঙ্গে যেটা আছে এটাকে বলি বফলা, যদি বফলা থাকে তাহলে এই বফলার পরিবর্তে আমরা কি করবো? টেকনিক নাম্বার দুই হচ্ছে এটাকে, যদি কোনো শব্দের মধ্যে বফলা থাকে, এই বফলা থাকলে বফলার সমান আমরা রস্যুকার অথবা দীর্ঘকার অথবা রস্যু অথবা দীর্ঘ, এটা দিতে ভুলবো না, ঠিক আছে? অর্থাৎ যে সকল শব্দে বফলা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এখানে আমরা এই বয়ের জায়গায় আমরা সবসময় বফলার জায়গায় রস্যু অথবা রস্যুকার দিব, ঠিক আছে? এখন এরকম কিছু উদাহরণ আমরা লিখি। দন্তস্ব যেখানে আছে আমরা দন্তস্ব দিলাম। আগে শব্দটাকে সবসময় দুই ভাগে ভাগ করবো সন্ধি বিচ্ছেদ করার সময়, ঠিক আছে? শব্দটাকে সবসময় দুই ভাগে ভাগ করবো। তাহলে প্রথমে অংশটা আমরা দেখতে পাচ্ছি দন্তস্ব বফলা আকার আছে, তাহলে এই যে দন্তস্ব আমরা বলছি দন্তস্ব জায়গায় দন্তস্ব দিলাম, বফলা যদি থাকে এর পরিবর্তে রস্যুকার দিব, তাহলে এই যে রস্যু সু যোগ এই যে আকার আছে আকারের পরিবর্তে সরিয়া, তারপরে গ এবং ত আছে, এই যে আগত। সুযোগ আগত বললে কি হয়? সুযোগ আগত বললে স্বাগত হয়, সুযোগ আগত বললে স্বাগত হয়, কিন্তু আগতম নামে কোনো শব্দ আছে নাকি? আগতম, যদি আগতম ঠিক থাকতো তাহলে এখানে আমরা স্বাগতম সুযোগ আগতম দিতাম না, আগতম নামে কোনো শব্দ নাই, এই জন্য এটা বানান ভুল, বানানটা সঠিক হবে এটা স্বাগত। আচ্ছা, তাহলে একসঙ্গে দুইটা শেখা হয়ে গেল। একটা হচ্ছে যে যে সকল শব্দে বফলা আছে, এরকম বফলা বফলা যদি থাকে তাহলে নিশ্চিন্ত ওই বফলার পরিবর্তে হ্রস্বকার হবে। এবারে অন্য আরেকটা শব্দ দেখি, এবার কঠিন একটা শব্দ দেখি, শব্দটা দেখি এবার তোমরা পারো কিনা। এটা দেখো তো, হুম, এই যে দেখি যে অন্বয়, ঠিক আছে, অন্বয়, তাহলে এটা কি হবে? এটাও সহজ, অ এর জায়গায় অ দিব, নয়ের জায়গায় ন দিব, এই ব ফলার জায়গায় রস্যকার দিয়ে দিব, অনু যোগ অ, এখানে অ উচ্চারণ হচ্ছে তাই না, তার মানে অ আর অন্তস্থর জায়গায় অন্তস্থ, অনুযোগ অয় হয়ে যাবে অন্বয়। একইভাবে আমি যদি দেই অন্বিত, অন্বিত, এটা তোমরাই পারবে, এটা তাহলে কি হবে? কমেন্টে লিখতে হবে, কমেন্টে লিখে জানাও যে অন্বিত সন্ধি বিচ্ছেদ কি। এবারে কঠিন একটা শব্দ আসে, এইটা পরীক্ষায় আসে, বিসিএস পরীক্ষাতে বেশি আসে, অন্যান্য পরীক্ষাতেও আসে, আমাদের একাডেমিক পরীক্ষাতেও আসে। এই যে লিখে তন্নি, তন্নি শব্দের সন্ধি বিচ্ছেদ কি, ঠিক আছে, তন্নি শব্দের সন্ধি বিচ্ছেদ কি? তাহলে আমরা সূত্র অনুযায়ী ত দিলাম, দন্তন্য দিয়ে দিলাম, এই বফলাটা যেখানে আছে এখানে রস্যুকার মেরে দিলাম, তনু যোগ, এই যে দীর্ঘ ইকার আছে মানে কি দীর্ঘ ই দিয়ে দিলাম। এই যে অন্বেষণ একটা শব্দ আছে, এটাও পরীক্ষা আসে, এটা কিভাবে হবে তোমরা বলো কমেন্টে। এই যে দেখো শব্দটা দুই ভাগে ভাগ করব, এই পর্যন্ত একটা অংশ, এ পর্যন্ত একটা অংশ, ঠিক আছে। এবারে অ এর জায়গায় অ দিলাম, দন্তন্যর জায়গায় দন্তন্য দিলাম, ব ফলার জায়গায় রস্যকার দিলাম, প্লাস তারপরে একার যদি থাকে তাহলে এ দিলাম, মানে কারগুলো থাকলে, কার থাকলে পূর্ণরূপটা দিতে হবে, ঠিক আছে। তাহলে এতে একার ছিল না, এই জন্য এ দিছি। মূর্ধন্য স জায়গায় মূর্ধন্য স দিলাম, মূর্ধন্যর জায়গায় মূর্ধন্য দিলাম। যে জীবনেও সন্ধি মুখস্থ করে নাই সূত্র নিয়ম, ওরও মুখস্থ করার দরকার নাই, এমনিতে সন্ধি পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। এরকম অন্যান্য শব্দ যা রয়েছে এগুলো আমরা সহজেই সন্ধি বিচ্ছেদ করতে পারবো। টেকনিক নাম্বার তিন, এই টেকনিকটা শেখার আগে একটা শব্দ লিখি। যেমন আমরা দেখি যে এরকম একটা শব্দ আছে পবন, ঠিক আছে। পবন শব্দের সন্ধি বিচ্ছেদ কি, এরকম পরীক্ষায় আসে। আচ্ছা, এর আগে শিখেছি আমরা ব ফলা, এবারে শিখবো এই যে শব্দটা মাঝখানে ব আছে, যদি ব থাকে তাহলে কি হবে? যদি ব থাকে, এর আগেটা ছিল ব ফলা, যদি ব থাকে তাহলে বয়ের সমান আমরা এটা দিয়ে দিব ওকার, ওকার, ওকার কোনটা? ওকার হচ্ছে এই যে এরকম করে, তারপর এরকম করে, এটা হচ্ছে ওকার। এই ওকারটা দিয়ে দিব, ঠিক আছে? এবার দেখি পবন শব্দটা আমরা সন্ধি বিচ্ছেদ করতে পারি কিনা। পয়ের জায়গায় প দিয়ে দিলাম আগের মতো, ঠিক আছে? আর বলা হচ্ছে যদি ব থাকে তাহলে বয়ের সমান কি? বয়ের সমান ওকার, ওকার। তাহলে পয়ের সঙ্গে মানে তার পাশাপাশি আছে ব, এই জন্য ওকারটা এখানেই ধারণ করবে। ও যোগ ব, অ, অ উচ্চারণ হচ্ছে, তার মানে অ, দন্তন্য আছে, দন্তন্য দিলাম। প যোগ অন হয়ে গেল পবন। তাহলে এবার কি হবে? লবণ, লবণে কি হবে? লবণে কিন্তু মূর্ধন্য আছে আবার। এবারে তাহলে কি করব? লো, এই যে লো এর সঙ্গে দিয়ে দিব লো, ল এর সঙ্গে ওকারটা দিলাম, ওকে? আর এখানে অ উচ্চারণ হচ্ছে অ, এখানে কিন্তু মূর্ধন্য আছে, কিন্তু এটা কিন্তু দন্তন্য দিতে হবে, লো যোগ অন, লবণ। তারপরে আরেকটা কঠিন শব্দ দেই, পবিত্র। এটা কিভাবে সন্ধি বিচ্ছেদ করব? এই যে দেখো প, এখানে প আছে, তাহলে প ওকার আগে দিলাম প, আর রস্বইকার আছে, রস্বইকার মানে এটা রস্বই হয়ে যাবে, তরফলা আছে, এই জন্যই তরফলা, প যোগ ইত্র হয়ে গেল পবিত্র। তোমাদের জন্য একটা, এবারে এটা তোমরা কমেন্টে লিখে দেখাবে, গবি গবাদি, গবাদি শব্দটার কিভাবে সন্ধি বিচ্ছেদ হবে এটা লিখে দেখো, এবং যে যতগুলো পারো অবশ্যই লিখে দেখো। আশা করি সকলে বুঝতে পারছো। কেমন লাগলো এই তিনটা টেকনিক? একবারে ম্যাজিক। তিনটা টেকনিক জানলে তোমার সবচেয়ে কঠিন কঠিন স্বরসন্ধি তুমি বিচ্ছেদ করতে পারবা।